উন্নয়ন করার জন্য, তৃণমূলকে হাঁটাবার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
আজ সিপিএম দলে না থেকে বিজেপিতে জয়েন করে বিজেপির হাত শক্ত করতে হবে, তৃণমূলকে দেশ থেকে হাঁটাতে হবে।
আপনারা দেখছেন বাংলার আওয়াজ।
ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটের হাত ধরে সিপিএম থেকে বিজেপিতে যোগদান করলো। বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, সিপিএম এর পঞ্চায়েত সদস্য ও বুথ সভাপতি সহ প্রায় দশ থেকে পনেরো জন বিজেপিতে যোগদান করলো। শীতলবাবু এটাও বলেন যে চোর ডাকাতদের বিজেপিতে নেওয়া হবে না, দেখে দেখে বিজেপিতে যোগদান করানো হবে। শুধু তাই নয়, উনি বলেন দীপাবলির পর ঘাটালের শাসক দল থেকে ও সিপিএম থেকে অনেক বিজেপিতে যোগদান করতে চলেছে। তবে শীতলবাবু বলেন, তারাই বিজেপিতে যোগদান দিতে পারবে যাদের জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা আছে। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট কি বলছেন?
আজকে ঘাটাল বিধানসভা দশ নম্বর অঞ্চল থেকে আগত একশো চুরাশি এবং একশো পঁচাশি নম্বর বুথে সিপিএমের পঞ্চায়েতের প্রার্থী এবং সিপিএমের বুথ সভাপতি সহ প্রায় দশ থেকে পনেরো জন যোগদান করলেন। তার মধ্যে উল্লেখযোগ্য রাজকুমার দোলই এবং বিবেক মণ্ডল মহাশয়। আমরা ওনাদেরকে বিজেপিতে যোগদান করালাম। একটু একটু করে সিপিএম থেকে, তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করছে। আমরাও কিছু কিছু নেতৃত্ব বেছে নিচ্ছি যাদের জনসমর্থন রয়েছে, যাদের যারা যাদের গ্রহণযোগ্যতা জনগণের কাছে আছে। চোর ডাকাতদেরকে আমরা নেব না। এটা ক্রমশ বাড়ছে, যত দিন যাচ্ছে তত শাসক দল বলি আর সিপিএম বলি ভাঙন দেখা দিচ্ছে আর বিজেপি শক্তিশালী হচ্ছে। আগামী দীপাবলির পর এই ঘাটাল বিধানসভায় আরও ব্যাপকভাবে শাসক দল থেকে এবং সিপিএম থেকে আমরা ভাঙন দেখতে পাবো এবং বিজেপিতে যোগদান করব, করাবো আবার।
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন বাংলার আওয়াজ।